আজকে এই ঈদুল আজহার দিনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সর্বপ্রথম ঈদুল আজহার দিনে তোমরা যেই কাজটা করবে সেটা হলো ঈদগাহ মাঠে আগে যাবে, রাস্তার ডান সাইড দিয়ে আসবে। যখন আসবে তোমরা তাকবীর পড়তে পড়তে আসবে, তাকবীর পাঠ করতে করতে তোমরা ঈদগাহ মাঠে আসবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর পাঠ করতে করতে তোমরা রাস্তার ডান সাইড দিয়ে ঈদগাহ মাঠে আসবে। কিন্তু ঈদ উল ফিতরের দিনে এই তাকবীরটা আপনারা পড়বেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা জোরে জোরে না পড়ে আস্তে আস্তে পড়ার বিধান রয়েছে। এজন্য ঈদ উল ফিতরের দিনে আমরা তাকবীর পাঠ করব, কিন্তু তার আওয়াজটা হবে আস্তে আস্তে। আর ঈদুল আজহার দিনে এই তাকবীরটা পাঠ করব জোরে জোরে। আসার সময়ে আমরা ডান সাইড দিয়ে আসব, যাবার সময়ে আমরা রাস্তা পরিবর্তন করে বাম সাইড দিয়ে যাব। এটা আল্লাহ রাসূলের সুন্নাত। এছাড়া ঈদ উল ফিতরের দিনে আমরা কিছু খেয়ে আসে, কিছু মিষ্টি জাতীয় খাবার খাওয়া, এটা আল্লাহ রাসূলের সুন্নাত। আর ঈদুল আজহার দিনে কোনো কিছু না খেয়ে দ্রুত নামাজ পড়ে, এরপরে নামাজ শেষ হয়ে গেল কোরবানি করবেন। কোরবানি করার পরে সেই কোরবানির গোশত দিয়ে প্রথম খাবারটা খাওয়া, এটা আল্লাহ রাসূলের সুন্নাত। এজন্যই ওলামায়ে কেরামদের বক্তব্য হলো ঈদুল আজহার নামাজটা আগে আদায় করে ঈদ উল ফিতরের নামাজটা পরে আদায় করা। এজন্য আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ও আমার সাহাবারা, ঈদুল আজহার নামাজ শেষ হয়ে গেল। তিনি বক্তব্য দিতে লাগলেন। আল্লাহর নবী বক্তব্যের এক পর্যায়ে বললেন, ও আমার সাহাবারা, যেই ব্যক্তি সকাল সকাল এসে ঈদুল আজহা, আজকের যেই দিনটা ঈদুল আজহার নামাজটা আদায় করলো, এরপরে নামাজ পর সে কোরবানি করলো, সে যেন আমাদের আদর্শ, আমাদের তরিকা, আমাদের পদ্ধতিকে অনুসরণ করলো। অর্থাৎ ঈদুল আজহার দিনে সকাল সকাল ঈদগাহ মাঠে আসা, সকাল সকাল ঈদের নামাজটা আদায় করা, এরপরে নামাজ যখন শেষ হয়ে যাবে তখন কোরবানি করা। এই পদ্ধতি যখন কোনো মুসলমান আদায় করলো, সে খাঁটি মুসলমান, সে আমি নবীর সুন্নাতকে অনুসরণ করলো। সাথে সাথে একজন সাহাবী আবু বুরদা ইবনু নিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একটা ভুল করে ফেলেছি। আমি আজকে এই ঈদুল আজহার দিনে নামাজে আসার আগে আমি কোরবানিটা করে ফেলেছি। একজন সাহাবী, সাধারণ কোনো মানুষ নয়, আল্লাহর নবীর একজন সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বললেন ঈদুল আজহার নামাজটা আগে আদায় করতে হবে, এরপরে কোরবানি করতে হবে, কিন্তু আমি অলরেডি একটা ভুল করে ফেলেছি, নামাজের আগেই আমি কোরবানি করে দিয়েছি। আমি মনে মনে ভাবছি আজকের দিনে মানুষ গোশত খাওয়ার কিছু আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, যারা কোরবানি দিতে পারে না তাদের মন গোশত খাওয়ার জন্য একটু মনের মধ্যে একটু আশা জাগে। এই কারণে এই চিন্তা ভাবনা করে আমি কোরবানিটা করেছি। আল্লাহর নবী বললেন, তোমার কোরবানি হবে না, কেননা তুমি যখন সঠিকভাবে নিজেকে মুসলমান হিসাবে দাবি করবে তখন তোমার উচিত হলো আগে নামাজ আদায় করা, এরপরে তুমি কোরবানি করবে। সাহাবী আবু বুরদা ইবনু নিয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন আমি কি করতে পারি? তখন আল্লাহ নবী বললেন, তোমার বাড়িতে যদি কোনো মেষ এইটা থাকে। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়িতে একটা মেষ আছে যেটা 1 বছরের কাছাকাছি বয়স হবে। তখন আল্লাহ নবী বললেন, আজকের জন্য তুমি এটা কোরবানি করো, কিন্তু তোমার পরে আর কারোর জন্য এই বিধানটা ওয়াজিব থাকবে না, এই বিধানটা বহাল থাকবে না, শুধু তোমার জন্য। তাহলে এইখান থেকে আমরা একটা মাসলা পাই, কোনো ব্যক্তি যদি কোরবানির ঈদের নামাজের আগে কোরবানি করে তাহলে তার কোরবানিটা বাতিল হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, ওইটা হলো গোস্ত খাওয়ার কোরবানি, অবশ্যই তাকে পরে আরও একটা কোরবানি করতে হবে। এখন আজকের ঈদের দিনের আমল কি? এই ঈদের দিন আমাদের কি করতে হবে? কত মানুষ আমরা অবহেলায় কাটিয়ে দেই। আল্লাহর নবীর সাহাবী হযরতে মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মান আহইয়াল লায়ালিয়াল খামস ওয়াজাবাত লাহুল জান্নাহ, লাইলাতাত তারবিয়া, লাইলাতা আরাফা, লাইলাতান নাহারি, লাইলাতাল ফিত্রি ওয়া লাইলাতান নিসফি মিন শাবান। আল্লাহর নবী বলছেন, ও আমার সাহাবারা, যদি কোনো মুসলমান পাঁচটা কাজ করে, পাঁচটা রাতকে জিন্দা করে রাখতে পারে ইবাদত বন্দিগির মাধ্যমে, ওয়াজাবাত লাহুল জান্নাহ, ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সেই রাত কোনগুলো? লাইলাতাত তারবিয়া, লাইলাতা আরাফা, লাইলাতান নাহরি ওয়া লাইলাতাল ফিত্রি ওয়া লাইলাতান নিসফি মিন শাবান। অর্থাৎ আমরা যেই মাসে অবস্থান করছি, এই জিলহজ মাসের 8, 9, 10 ঈদুল ফিতরের রাত এবং ওয়ালাইলাতান নিসফি মিন শাবান, শাবানের 14 দিবাগত রাত, যেটাকে আমরা লাইলাতুল বরাত বলে থাকি। এই পাঁচটা রাত কোনো মুসলমান বান্দা যদি ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটিয়ে দিতে পারে, আল্লাহর নবী বলছেন ওয়াজাবাত লাহুল জান্নাহ, তার উপরে আল্লাহ তাআলা জান্নাত ওয়াজিব করে দেবেন। আর একবার বলে সুবহানাল্লাহ।
তাহলে এই রাতগুলো আমরা অনেকেই জানি না, এই রাতের ফজিলত কি, এই রাতে কি ইবাদত করতে হবে। গত রাত আমাদের কাছ থেকে চলে গেছে, এই রাতের ফজিলত অনেকেই আমরা জানি না। হাইরে মুসলমান, অথচ আল্লাহ নবী বললেন তুমি একটা রাত জেগে থাকো তাহলেই তোমার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। অথচ আমরা এটা করি না। এইটা না করে আমরা অলসভাবে আমাদের সময়টা কাটিয়ে দিচ্ছি। এটা আমাদের জন্য ব্যর্থতা ছাড়া আর কিছুই নয়। অপর হাদিসের মধ্যে হযরত আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, মান কামা লাইলাতাইল ঈদাইনি মুহতাসিবান লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা ইয়ামুতুল কুলুব। আত-তারগিব আত-তারহিব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, যখন কোনো মুসলমান বান্দা অথবা বান্দি দুই ঈদের রাতে ইবাদত বন্দিগি করবে, ঈদ উল ফিতরের রাত এবং ঈদুল আজহার রাত, এই দুইটা রাতে কোনো মুসলমান বান্দা অথবা বান্দি যদি ইবাদত করতে পারে, আল্লাহর নবী বললেন লাম ইয়ামুত কলবুহু ইয়াউমা ইয়ামুতুল কুলুব, হাসরের ময়দানে প্রত্যেকটা মানুষের অন্তর যখন মৃত থাকবে, অন্তর যখন মরা থাকবে, এই দুইটা রাতে যেই সমস্ত মানুষেরা আমল করেছে, যেই সমস্ত মানুষেরা নামাজ পড়েছে, কোরআন তেলাওয়াত করেছে, জিকির আজগার করেছে, এই সমস্ত মানুষদের অন্তরগুলোকে আল্লাহ তাআলা জীবিত করে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে আমাদের এই লাইলাতুল অর্থাৎ ঈদুল আজহা এবং ঈদুল ফিতর, এই দুইটা রাত, গতকালকে যে রাতটা চলে গেল, এই রাতে যারা ইবাদত করেছি তারা তো আমরা এই সওয়াবটা পেয়ে গেছি। আর যারা ইবাদত করি নাই তারা কিন্তু মাহরুম হয়ে গেছে, হতভাগা হয়ে গেছে। এই বছর আমাদের যেমন করে কাটলো, আগামীতে যেন এমন করে না কাটে। আগামীতে যেন আমরা এই ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাতে ইবাদত বন্দিগির মাধ্যমে যেন কাটিয়ে দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করে দেন। সকলে বলি আমিন। তাহলে এই ঈদের রাতে আমাদের ইবাদত বন্দিগিগুলো করতে হবে। এরপরে দেখেন, আজকে আমরা কোরবানি অনেকেই করব, কোরবানি করব ঠিক আছে, কিন্তু এই ওয়াজিব কোরবানি করতে গিয়ে আমরা অনেকেই তিনটা গুনাহের কাজ করে ফেলি, বড় বড় তিনটা গুনাহ। সেই গুনাহগুলো কেমন? কোরবানি কিন্তু ওয়াজিব, যাদের আল্লাহ তাআলা 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা অথবা এর সমপরিমাণ টাকা পরিবারের সমস্ত খরচ খরচা বাদে যাদের আছে তাদের উপরে কোরবানিটা ওয়াজিব। ঢালাওভাবে আল্লাহ তাআলা সবার উপরে এইটা ওয়াজিব করেননি, কিন্তু এই ওয়াজিব কোরবানি করতে গিয়ে আমরা বড় ধরনের তিনটা ভুল করে থাকি, বড় ধরনের তিনটা গুনাহ করে থাকি। সেই গুনাহগুলো কেমন?
যখন আমরা কোরবানি কিনতে যাই সবাই কিন্তু একরকম নয়, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, ঠিক তদ্রূপভাবে সবাইকে লক্ষ্য করে কথা বলাও ঠিক নয়। কিন্তু কিছু মানুষের ক্ষেত্রে কথাগুলো বলতে হয়। কোরবানি কিনতে যাই আমরা জোহর নামাজ পর, কোরবানি দেখতে দেখতে পছন্দ হয় না, আসর পর্যন্ত অপেক্ষা করি, মাগরিব পর্যন্ত অপেক্ষা করি। দেখা যায় কোরবানি পছন্দ করতে করতে এমন একটা সময় চলে আসে, মাগরিবের সময় চলে যায়, আসরের সময় চলে যায়, তারপরেও আমাদের কোরবানিটা পছন্দ হয় না, মাঝখান থেকে আমাদের আসরের নামাজটা কাজা হয়ে যায়। অথচ কোরবানি হচ্ছে ওয়াজিব, আর আসরের নামাজ এবং মাগরিবের নামাজ এইটা আদায় করা হচ্ছে ফরজ। তাহলে আমরা ওয়াজিব পালন করতে গিয়ে আমরা কি করি? একটা ফরজ দুইটা ফরজকে ত্যাগ করি, একটা ফরজকে কাজা করে দেই, দুইটা ফরজকে কাজা করে দেই। তাহলে আমাদের লাভ হলো কোথায়? এইখানে একটা গুনাহ করে ফেলি আমরা। দ্বিতীয় গুনাহ হলো আমরা নামাজ পড়বো, এখন নামাজ পড়ার পরে কোরবানি করা হবে। অনেক ভাইরা আছে এই কোরবানির গোশত কাটতে গিয়ে অনেক সময় জোহরের নামাজটা ত্যাগ করে। অথচ দেখেন তো, কোরবানি করা ওয়াজিব, জোহরের নামাজটা আদায় করা হচ্ছে ফরজ। গোশত কাটতে গিয়ে আপনি জোহরের নামাজটা কাজা করে ফেললেন, জোহরের নামাজটা আপনি ত্যাগ করে ফেললেন, লাভ হলো কি আপনার? এরপরে দেখেন তৃতীয় কাজটা কি করি, তিন জায়গায় আমরা ভুল করি। তৃতীয় নাম্বার হলো গোশত কাটা হয়ে গেল, মা এবং বোনেরা বাড়িতে রান্না বান্নার কাজে ব্যস্ত থাকে, যারা পুরুষ মানুষ আমরা আছে, অনেক সময় আমার ভাইয়েরা আসে, বন্ধুরা আসে, বান্ধবরা আসে, সকলে যখন আসে তাদেরকে আপ্যায়ন করতে গিয়ে আত্মীয় স্বজনদের বাড়িতে এই মাংসটা পৌঁছাতে গিয়ে আমরা কি করি, আসরের নামাজটা ত্যাগ করি, অথবা আসরের নামাজটা আমাদের কাজা হয়ে যায়। তাহলে আসরের নামাজটা আমার জন্য ফরজ, আমি গোশত বন্টন করতে গিয়ে আমার আসরের নামাজটা কাজা হয়ে গেল, এমনও হয় মাগরিবের নামাজটা কাজা হয়ে গেল, তাহলে আপনার লাভ হলো কি? এজন্য এই তিনটা বিষয় আমাদের খেয়াল করতে হবে। কোরবানি কিনতে যাব, কিন্তু আমাদের নামাজের প্রতি খেয়াল করতে হবে। আজান হয়ে যাবে, আমি নামাজ পড়বো, এরপর আবার হাটের মধ্যে ঢুকবো। কোরবানির গোশত কাটতে গিয়ে আমি দেখব নামাজের সময় হয়েছে কিনা। যখন নামাজের সময় হয়ে যাবে আমি গোশত কাটা বাদ রেখে আমি নামাজ পড়তে যাব। গোশত বন্টন করতে গিয়ে আমার আত্মীয় স্বজন যতই দূরে থাক না কেন, আগে নামাজ, আমি রাস্তায় বের হয়েছে, সামনে মসজিদ পড়লো, নামাজটা আদায় করবো, এরপরে আত্মীয় বাড়িতে যাব। এই তিনটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে। এখন কোরবানি, আজকের দিন, এই কোরবানির ঈদে সবাই তো কোরবানি দিতে পারে না। বিগত দিনেও আমরা বলছি সবার টাকা আল্লাহর ঘরে পৌঁছে না।
আল্লাহ তাআলা যাকে ভালোবেসে থাকেন, যাকে মায়া করে থাকেন, যাকে মহব্বত করে থাকেন, তাকেই একমাত্র আল্লাহ তাআলা কুরবানি দেওয়ার মতো তৌফিক দান করেন, হজ করার মতো তৌফিক দান করেন। যার টাকা আল্লাহর দরবারে পছন্দ হয় না, সে কখনো কুরবানি দিতে পারে না। সারা বাংলাদেশের মধ্যে দেখেন কোটিপতি অনেক আছে, কিন্তু তাদের ভাগ্যে এমন হয় না হজ করতে যাবে, তাদের ভাগ্যটা এমন হয় না সে সঠিক হারে কোরবানি দেবে। সবাই পারবে না, কেননা আল্লাহ তাআলা সবাইকে সেই তৌফিক দেবেন না। যারা বাস্তব প্রমাণ হলো, ছোট্ট একটা ঘটনা, কোরআন নয় হাদিস নয়, একেবারে ইতিহাস, সত্য ইতিহাস। যেই সমস্ত হাজী সাহেবগণ ওই কাবার দেশে চলে যায়, ওই রাসূলের দেশে চলে যায়, সেই দেশের ঘটনা। কাবা ঘরের চতুর্দিকে যে মেঝেটা আছে, যেখানে হাজী সাহেবদেরকে তাওয়াফ করতে হয়, যে মেঝেটা আছে সেই মেঝের ইতিহাস দেখেন। আল্লাহ তাআলা কেমন করে সবার কোরবানি হোক, টাকা হোক, শ্রম হোক, বুদ্ধি হোক, বিবেক হোক, সবারটা কবুল করবেন না। কেমন করে এই কাবা ঘরের মেঝে যখন তৈরি করা হলো, সৌদি আরবের বাদশাগণ চিন্তা ভাবনা করতে লাগলেন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মানুষ হজ করার জন্য আসবে, আর তারা কাবা ঘরকে তাওয়াফ করবে। তাওয়াফ করতে গিয়ে সূর্য মাথার উপরে থাকবে, সূর্যের তাপ পড়ার কারণে এই মেঝেটা গরম হয়ে যাবে, মানুষ সঠিকভাবে হয়তো বা তাওয়াফ করতে পারবে না, চতুর্দিকে ঘুরতে পারবে না। কি করা যায়, এই মেঝেটা এমন এক পাথর দিয়ে তৈরি করা হোক যাতে করে হাজী সাহেবদের কষ্টটা একটু লাঘব হয়, কষ্টটা একটু কম হয়। এজন্য ইঞ্জিনিয়ার হিসাবে আনা হলো মিশরের একটা ইঞ্জিনিয়ার ডক্টর কামাল ইসমাইলকে। এই ব্যক্তিকে আনা হলো যে আপনি এমন কিছু পাথর দিয়ে এই কাজটা করে দিন যাতে করে হাজী সাহেবগণ সঠিকভাবে, সুস্থভাবে, শান্তভাবে কষ্ট ছাড়াই চারদিকে তাওয়াফ করতে পারে। তিনি আসলেন, আসার পরে পৃথিবীর সমস্ত দেশে তিনি খবর পাঠালেন, এমন কিছু পাথর এইখানে দরকার যেই পাথর দিয়ে কাজ করা হবে, যেই পাথরের তাপ শোষণ ক্ষমতা থাকতে হবে। পৃথিবীর কোথাও পাথর পাওয়া গেল না, একটা মাত্র দেশ ছাড়া। সেই দেশের নাম হচ্ছে গ্রিস। এই গ্রিস দেশে একটা পাহাড় আছে, ওই পাহাড়ের মধ্যে এই পাথরগুলো পাওয়া যায়। যেই পাথরগুলো রোদ যখন পড়বে পাথরের উপরে, ওই রোদের তাপমাত্রা এই পাথরটা শোষণ করতে পারে। তিনি গ্রিসে চলে গেলেন। যাওয়ার পরে সেই পাথর ওইখান থেকে সংগ্রহ করলেন, সেই দেশের সরকারের কাছ থেকে সংগ্রহ করার পরে কাবা ঘরের যে মেঝে আছে, এই মেঝেটা তৈরি করে দিলেন। আজও পর্যন্ত সেই মেঝের উপরেই হাজী সাহেবগণ তাওয়াফ করে থাকেন। রোদের তাপ যখন লাগে, ওই মেঝেটা স্বাভাবিক পাথর যেমন গরম হয়, এই পাথরটা অতগুলো গরম হয় না, অতটা গরম হয় না, স্বাভাবিকভাবে সে তাপমাত্রা শোষণ করতে পারে। এরপরে 15 বছর চলে গেল।
মসজিদে নববীর কমিটিরা বলল, আল্লাহর ঘর বাইতুল্লাহ, এইটাকে এত সুন্দর পাথর দিয়ে কাজ করা হলো, আমাদের মসজিদের নববীটা যদি এমন সুন্দর পাথর দিয়ে কাজ করে দেওয়া হতো তাহলে ভালো হতো। তাহলে কি করা যায়, আবার ডক্টর কামাল ইসমাইলকে মিশর থেকে আনা হোক, আমাদের মসজিদে নববীর মেঝেটা যেন এইরকম পাথর দিয়ে কাজ করে দেয়। তিনি আসলেন, আসার পরে তাকে বলা হলো আপনি সেম কাজটা আমাদের মসজিদে নববীতে করে দেন। তখন তিনি বললেন, সময় চলে গেছে প্রায় 15 বছর, এখন সেই পাথর পাবো কি না জানি না, তবে আমি চেষ্টা করে দেখতে পারি। তিনি গ্রিসে গেলেন, যাবার পরে গ্রিসের সরকারের কাছে আবেদন করলেন, বিগত দিনে এই পাথর আমরা নিয়েছিলাম এই দেশ থেকে, সেই পাথর আমার কিছু প্রয়োজন। তখন যার কাছ থেকে, যেই ঠিকাদারের কাছ থেকে ওই পাথর কেনা হয়েছিল, সেই ঠিকাদারকে যখন বলা হলো ওই পাথর কিছু দরকার, তখন ঠিকাদার বলছেন যে দেখেন ইঞ্জিনিয়ার সাহেব, এই পাথরগুলো আপনি নিয়ে যাওয়ার পরে বাদ বাকি পাথর যেটা ছিল সেটা সমস্ত পাথর একটা কোম্পানি নিয়ে গেছে, আর কোনো পাথর অবশিষ্ট নাই। তখন মনটা তিনি খারাপ করলেন, তিনি চিন্তা করে লাগলেন, আমি বড় আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে এসেছিলাম এই পাথরের কাজে, পাথরের সংগ্রহের কাজে, কিন্তু পেলাম না। এরপরে তিনি বললেন যে ভাই, যেই কোম্পানি এই পাথরগুলো নিয়েছে সেই কোম্পানির নামটা বলে দেন। তখন ওই ঠিকাদার কোম্পানি যেই কোম্পানিগুলো পাথর কিনেছে তার ঠিকানাটা তার কাছে দিয়ে দেওয়া হলো। তিনি ঠিকানা হাতে নিয়ে একবার কাঁদেন একবার হাসেন, একবার কাঁদেন একবার হাসেন। তখন ওই ঠিকাদার কোম্পানি বলছেন, আপনি ভাই একবার মন খারাপ করেন আবার একবার মন ভালো হয়ে যায়, এর কারণ কি? তখন ডক্টর কামাল ইসমাইল তিনি বলছেন, ভাই এই পাথর যে কোম্পানিটা নিয়েছে ওই কোম্পানিটা অন্য কোনো দেশের নয়, ওই কোম্পানিটাই হচ্ছে বরং সৌদি আরবের একটা কোম্পানি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তিনি বলছেন এই পাথর অন্য কোনো কোম্পানি নেয়নি, এই পাথর নিয়েছে আমার দেশের একটা কোম্পানি। ঠিক আছে, আমি সেই কোম্পানির সাথে সাক্ষাৎ করব। ডক্টর কামাল ইসমাইল আসলেন, আসার পরে সেই কোম্পানিতে খোঁজ নিলেন, নেওয়ার পরে দেখতে পাইলেন সেইখানের কর্মকর্তাদেরকে বললেন, আপনারা যেই পাথরগুলো কিনেছেন সেই পাথরগুলো কাজ কমপ্লিট হয়েছে কিনা? তিনি বললেন, এই মুহূর্তে আমি বলতে পারবো না, তদন্ত করতে হবে। তদন্ত করে দেখা গেল সৌদি আরবের সেই কোম্পানি বললেন যে ভাই ডক্টর কামাল ইসমাইল, আমরা পাথরগুলো গ্রিস থেকে এনেছিলাম কাজের জন্য, কিন্তু ওই আল্লাহর নামের কসম করে বলছি, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, যেই কাজের জন্য আমরা পাথরগুলো এনেছিলাম সেই কাজে লাগে নাই, পাথর যেমন এনেছিলাম ঠিক তেমনভাবে একটা গোডাউনের মধ্যে পড়ে আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমি বোঝাতে চেয়েছিলাম প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা টাকা, প্রত্যেকটা কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে না, যেটাকে আল্লাহ তাআলা ভালোবাসেন সেটাই কবুল হবে।
এরপরে তিনি সেই কোম্পানিতে গেলেন। যাবার পরে সৌদি আরবের কোম্পানিতে গিয়ে তিনি বললেন যে ভাই, এই পাথরগুলো আমার দরকার। একটা সৌদির চেক দিলেন। দেওয়ার পরে বললেন, এই চেকের উপরে আপনার ইচ্ছা মতো এই পাথরের যেই দামটা হয় তার চাইতে 2 গুণ, 4 গুণ, 5 গুণ আপনার যা মনে হয় সেটাই আপনি অঙ্কটা বসিয়ে দেন। টাকা আপনি কত চান, যত টাকা চান তত টাকা দিয়ে এই পাথরগুলো কেনা হবে। তখন ওই লোকটা বলছেন যে ভাই ইসমাইল, আমার এই পাথর দিয়ে, আমার এই ঠিকাদারির দায়িত্বের পাথর দিয়ে যেই মসজিদে নববীর মেঝেটা তৈরি করা হবে, ওই আল্লাহর নামের শপথ করে বলছি, ওই আল্লাহর নামের কসম করে বলছি, আমার পক্ষ থেকে এই পাথরটা আমি মসজিদে নববীতে দান করে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে ডক্টর কামাল ইসমাইল তিনিও বললেন যে ভাই, তুমি যদি তোমার পাথরগুলো মসজিদে নববীতে আল্লাহর নবীর ঘরে যেই তৈরি করেছিলেন যেই মসজিদটা, এই মসজিদে যদি তুমি দান করতে পারো, তাহলে আমি ডক্টর কামাল ইসমাইল মিশর থেকে এসেছি, আমার যেই পারিশ্রমিক হবে এই পারিশ্রমের একটা টাকাও আমি নেব না, আমি একেবারে মাংনা কাজটা করে দেবো। আর একবার বলি সুবহানাল্লাহ। তাহলে যেটা আমি বোঝাতে চাচ্ছিলাম, সবার টাকা, সবার পয়সা, সবার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে না। পৃথিবীতে অনেক ধরনের পাথরই তো আছে, কিন্তু কোনো দেশের পাথর কিন্তু কাবাঘরের মেঝেতে লাগে নাই, লেগেছে একটা দেশের পাথর, সেই পাথরটা হলো গ্রিস দেশের পাথর। তাহলে এইখানে আমরা যারা এসেছি সবাই কিন্তু নামাজ পড়তে আসতে পারবে না। আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন, যাকে পছন্দ করেন, সেই ব্যক্তি একমাত্র কোরবানি দিতে পারবে, সেই ব্যক্তি একমাত্র ওই খানায় কাবার মুসাফির হতে পারে, ওই মক্কার দেশে যাইতে পারবে, মদিনার দেশে যাইতে পারবে। আমরা তো আসলে বুঝি না, টাকা আছে, পয়সা আছে, শারীরিক সক্ষমতা আছে, তারপরেও আমরা কি করছি না, আমরা হজ করতে যাচ্ছি না। অথচ দেখেন বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কত মানুষ হজ করতে যায়, কত মানুষ রাসূলকে ভালোবেসে রাসূলের রওজার পাশে গিয়ে সালাম প্রদান করে। সাম্প্রতিক সময়ে একটা পোস্ট, একটা ছবি ভাইরাল হয়েছে, আফ্রিকার দেশের একটা কালো ছেলে এই 2024 সালে হজ করতে এসেছেন। তিনি অনেক দূর থেকে রাসূলের রওজার দিকে একাধারে তাকিয়ে আছেন আর দু চোখ দিয়ে পানি বের হচ্ছে। একটা ব্যক্তি রাসূলকে কতটা ভালোবাসলে রাসূলের রওজার পাশে গিয়ে তো দাঁড়ানো সম্ভব হয় না। আমার পেছনে অসংখ্য হাজী সাহেবগণ আছেন, সামনেও হাজী সাহেবগণ আছেন, তারা জানেন কেউ দাঁড়িয়ে থাকতে পারে না, কিন্তু এই ছেলেটা অনেক দূর ফাঁকে দাঁড়িয়ে রাসূলের রওজার পাশে ওই সবুজ গম্বুজকে লক্ষ্য করে একাধারে তাকিয়ে আছে আর দুই চোখের পানি তিনি ছেড়ে দিচ্ছেন। সমস্ত বিশ্ববাসীকে জানিয়ে দিচ্ছেন, ও বিশ্ববাসীরা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, রাসূলের ভালোবাসা সবার ভাগ্যে আসবে না, সবাই রাসূলকে ভালোবাসতে পারবে না।
সাহাবায়ে কিরামগণ রাসূলকে কেমন ভালোবাসতেন। বিশ্বনবী যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মনটা বড় খারাপ। বাবার দেশ মায়ের দেশকে ত্যাগ করে যখন মদিনায় গেলেন, তখন অসংখ্য ছোট্ট ছোট্ট বাচ্চারা, মহিলারা, পুরুষেরা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে বিশ্বনবীকে সালাম দেওয়ার জন্য, বিশ্বনবীকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে গেছে। আল্লাহর নবী তাদের সামনে গেলেন, মনটা বড় খারাপ। ছোট্ট ছোট্ট বাচ্চারা বিশ্বনবীকে এসে জড়িয়ে ধরছেন, আল্লাহ রাসূলকে সালাম বিনিময় করছেন তার সাথে। আল্লাহর নবী ছোট্ট ছোট্ট বাচ্চাদের লক্ষ্য করে বললেন, ও ছোট্ট ছোট্ট বাচ্চারা, আমি আমার বাবার দেশ, মায়ের দেশ, দাদার দেশ ত্যাগ করে তোমাদের কাছে এসেছি, তোমরা কি আমাকে ভালোবাসবে? তখন এই ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা একটা উত্তর দিয়েছিল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনাকে শুধু আমরা ভালোবাসবো না, প্রয়োজন হলে আপনার ডানে থাকবো, বামে থাকবো, সামনে থাকবো, পিছনে থাকবো, এমনকি যদি কখনো প্রয়োজন হয় আমাদের এই ছোট্ট ছোট্ট জীবনগুলো আপনার জন্য উৎসর্গ করে দেবো। যারা বলেন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে রাসূলের প্রতি ভালোবাসা। তাহলে রাসূলের ভালোবাসা যাদের অন্তরে আছে তারাই তো কাবার দেশে যাইতে পারবে, তারাই তো রাসূলের পাশে গিয়ে সালাম দিতে পারবে। তাদের মর্যাদাটা কেমন হাদিস শরীফের মধ্যে এসেছে। আল্লাহর নবী বললেন, আল হাজ্জু ওয়াল আম্মার আফদুল্লাহি আন দাউহু আযাবাহুম ওয়া ইন ইস্তাগফিরুহু গফার লাহুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বললেন, আল্লাহ তাআলার আমন্ত্রিত মেহমানের দল হচ্ছে যারা হজ করে এবং উমরা করে। কেন? আন দাউহু আযাবাহুম ওয়া ইন ইস্তাগফিরুহু গফার লাহুম। ওই সমস্ত হাজী সাহেবগণ, ওই সমস্ত উমরা পালনকারীগণ, তারা যদি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করে, আল্লাহ তাআলা তাদের প্রার্থনা কবুল করেন, এবং তারা যদি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দেন। কেন? আল্লাহ তাআলা তাদেরকে এত মর্যাদাবান করেছেন। আল্লাহর নবী অপর হাদিসের মধ্যে বলছেন, আল হাজ্জুল মাবরুর লাইসা লাহুল জাযাউ ইল্লাল জান্নাহ। কোনো ব্যক্তি যখন হজ করলো, হজ করার পরে সেইটা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, কবুলকৃত হজের প্রতিদান অন্য কিছু নয়, সেটা একমাত্র হলো জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি মনে চায় না ওই কাবার দেশে যাইতে, ওই মক্কা মদিনার মুসাফির হইতে? তারা কেন এত সম্মানিত হলেন? যখন তারা ওই হাজরে আসওয়াদ পাথরকে চুম্বন করে,